শৈল, বৈল, চ্যাং, বেতলা, টাকি খুব সকাল এবং সন্ধ্যার আবছা আলোয় এরা খাবার খুঁজে বেড়ায়। এরা ডোবাখানা, খালবিল, নদ নদী এবং পগারের অগভীর পানিতে ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে থাকতে পছন্দ করে। এই হাগুরে মাছগুলো তাজা কেঁচো, শামুকের মাংস, ছোট মাছ, তেলাপোকা এবং ছোট ছোট ব্যাঙ খেতে খুবই পছন্দ করে। চ্যাং, বেতলা ও টাকি মাছ ধরতে আপনারা এই ধরনের বড়শিগুলো ব্যবহার করতে পারেন। শৈল, বৈল এবং গজাল মাছ ধরতে আপনারা ডাইসির এই 20 22 24 এই সাইজের বড়শিগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ঘাড় ব্যাকা হওয়ার কারণে মাছের উপরে চোয়াল শক্ত থাকলে এগুলো উপরের দিকে ঢুকে যায়। এই ধরনের মাছ শিকারের জন্য আপনাদের যদি কোনো কৌশল জানা থাকে আপনারা অবশ্যই কমেন্টস করুন। বিস্তারিত জানতে ডেসক্রিপশন পড়ুন। মাছ ধরার এমন সব গুরুত্বপূর্ণ টিপস পেতে Bokal Ghor-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আগামী পর্বে শৈল গজাল মাছ ধরার স্পেশাল টিপস পাবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন।